Shakib Bubly পুত্র shehzaad Khan বীরের বেশ কিছু ছবি বুবলি তার ভেরিফাই ফেসবুক পেজে পোস্ট করেন এবং পোস্ট করার সঙ্গে সঙ্গে নেটিজেনদের কমেন্টে ঝড় বয়ে ওঠে। তো ভিউয়ার্স, চলুন আমরা বরাবরের মতন আজকেও কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখে নিই। নাজমা বেগম লিখেছেন, কারো পরিবার কেড়ে নিয়ে কেউ সুখী হতে পারে না, যেমন বুবলি। এমডি আশরাফুল ইসলাম তালুকদার লিখেছেন, একটা Shakib khan এর ছেলে না, বীর আমার ছেলে। আনিকা হলদার লিখেছেন, চোখ দুটো একদম Shakib khan এর মতো, তাকানোর ভাব যেন সেই সাকিব। এমডি সজীব ইসলাম লিখেছেন, মা কপি করে Apu Biswas কে, ছেলে কপি করে জয়কে, যদিও কপি এটা তার মা তাকে শিখিয়েছে, সে তো বোঝে না জয় কিভাবে ছবি তোলে। তুহিন আর রহমান লিখেছেন, আমার মনে হয় এটা টাকলা ইকবালের ছেলে। কালপানা বিশ্বাস লিখেছেন, পরের স্বামীকে স্বামী বলতে তোর লজ্জা করে না, বিয়াদ্দব মহিলা, সি। লাবণী আক্তার লাবণ্য লিখেছেন, এই পরিবারকে Shakib khan বাল দিয়েও দাম দেয় না, Shakib khan অপু জয়ের সাথেই বেস্ট। আফরোজা পায়েল লিখেছেন, দাম তো সাকিব দিল না, সুন্দর হয়ে কি লাভ। জান্নাতুল রশি লিখেছেন, মুসলিম পরিবারের মুসলিম সন্তান, পুরাই বাপের মতো বীর। সানজিদা আক্তার লিখেছেন, একদম বাবার মতোই সুপারস্টার হবে। শিমু স্টুডিও লিখেছেন, বাচ্চাটা অনেক কিউট, কিন্তু তাকানোটা ডিপজলের মতো। তারসা ব্লগ লিখেছেন, সাকিবের সাথে কোনো মিল নেই, তবে বুবলির সাথে মিল আছে। এবার যদি মেয়ে হয় তাহলে সাকিবের সাথে মিল হবে ইনশাল্লাহ। জান্নাত ডেলি লাইফ লিখেছেন, বীর কত বড় হয়ে গেছে, কি স্টাইল করে ছবি তোলে, অনেক সুন্দর লাগছে বাবু তোমাকে। শিমুল সালেহ লিখেছেন, বাপজানের বাবার কি খবর।